যারা চ্যাটজিপিটি বহুদিন ধরে ইউজ করছেন এবং এই সেটিংসগুলো জানেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটি। তাছাড়াও
যারা এখনও চ্যাটজিপিটি ইনস্টল করতে পারেন নাই তারা এখানে প্লে স্টোরে চলে যাবেন, এখানে গিয়ে লিখবেন চ্যাটজিপিটি, আপনার চ্যাটজিপিটি অ্যাপসটা কিন্তু আপনার চলে আসবে। এই যে এখানে কিন্তু আমার ইনস্টল করা আছে দেখে আপডেটটা চাচ্ছে, তো আমার আপনার এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে করার পরে আপনারা এখানে চ্যাট জিপিটিতে চলে যাবেন। এখানে চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পরে আপনারা কিন্তু এই যে এখানে নিউ চ্যাট থেকে আপনারা কিন্তু এখানে স্টার্ট করতে পারবেন। এবং এখানে ইন্টারফেসটা আপনারা যেটা দেখবেন, এখানে কিন্তু প্রথম চ্যাটের একটা অপশান।
হক ডট কম ডট বিডির এই এআই কোর্সে অনেকেই কনফিউশন যে মোবাইল দিয়ে আসলে চ্যাটজিপিটি ইউজ করা যাবে কিনা, তাদের কনফিউশন দূর করার জন্য এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কিছু সেটিং দেখানোর মূল উদ্দেশ্য আজকের এই ভিডিও। আমরা চলুন দেখে আসি কিভাবে আমরা নর্মাল ইউজাররা এই চ্যাটজিপিটি অ্যাপসটা ব্যবহার করব এবং আমাদের কাজ অনুযায়ী আমরা ব্যবহার করব।
বাংলাদেশে কয়টি বিভাগ আছে, তো সে কিন্তু আমাকে এই বিভাগগুলো বলে দিচ্ছে। এটা জাস্ট আমি আপনাকে উদাহরণ দেওয়ার জন্য বললাম। এখানে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি যে বাংলাদেশে বিজনেসের জন্য বাংলা ট্রেড লাইসেন্সের কি কি কাগজপত্র লাগবে, সে কিন্তু আমাকে এই ধরনের লিস্টটা দিয়ে দিচ্ছে যে সে কি কি কাগজপত্র লাগবে বা আপনার যে পছন্দ অনুযায়ী আপনি যে প্রবলেম পড়বেন আপনি সেটা তাকে জিজ্ঞেস করবেন। এখন আমি আপনি যেহেতু ইউটিউব আর ফেসবুকে মনে করেন আপনার কিছু কন্টেন্ট দরকার, এখন আপনি কি করবেন, এখানে যেমন আমি একটা ভিডিও টাইটেল এবং কিওয়ার্ড এটা কিন্তু আমি পূর্বে ব্যবহার করেছি। ধরেন এটা আমি ব্যবহার করে চ্যাট জিপিটিকে আমি বলে দিছি যে হ্যাঁ আমাকে শুধু টাইটেল, আপনি নির্দিষ্ট টাইটেলের উপর ভিত্তি করে আমাকে ইউটিউবের ভিডিও আপলোড করার জন্য প্রফেশনাল দুইশো ওয়ার্ডের মধ্যে একটা শর্ট ডেসক্রিপশন এবং দশটি কিওয়ার্ড এবং আমাকে তিনটে টাইটেল দিবেন। তো এটা যখন আমি তাকে বলে দিছি, বলে দেওয়ার পরে আমি শুধু এখানে টাইটেলটা লিখতেছি। মনে করেন আমি একটা টাইটেল দিলাম, যেমন আমি অলরেডি এখানে একটা টাইটেল দিয়েছিলাম যে ছাদ বাগানের পরিচর্যা। সে কিন্তু আমাকে এই যে তিনটা টাইটেল আমাকে পছন্দ করার জন্য দিছে এবং এটা শর্ট ডেসক্রিপশন দিছে এবং হ্যাশট্যাগ দিছে, এবং হ্যাশট্যাগটা আমি বলেছিলাম যে এসইও ফ্রেন্ডলি দিতে, মানে এসইও রিলেটেড, যাতে সার্চ করলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে আপনার এসইও করলে যাতে আপনার জিনিসটা সে খুঁজে পায়, অর্থাৎ এসইও ফ্রেন্ডলি যেগুলো মানুষে সার্চ করে। তো এখন আমি যদি নতুন আর একটা টাইটেল লিখি এখানে, এখন আমি নতুন একটা টাইটেল দিলাম যে বর্ষাকালে যেসব সবজি চাষ করতে হয় এই সম্বন্ধে আমি একটা ভিডিও তৈরি করেছি। এখন সে আমাকে একটা টাইটেল দিবে। এটা জাস্ট আমি একটা উদাহরণস্বরূপ দিলাম, আপনি হয়তো আপনার পছন্দ মতো আপনি দিলেন বা আমরা জাস্ট দেখানোর জন্য। এখানে কিন্তু আমার আর কিছুই দেওয়া লাগলো না, সে কিন্তু আমাকে আগের যে হিস্টোরি অনুযায়ী সে কিন্তু আমাকে তিনটা টাইটেল এবং সে আমাকে একটা ডেসক্রিপশন দুইশো ওয়ার্ডের ভিতরে এবং সে কিন্তু আমাকে হ্যাশট্যাগ সহ সবগুলো দিয়ে দিবে। তাই আপনার একবার যখন একটা জিনিস এখান থেকে তৈরি করে ফেলবেন, যেমন ভিডিও টাইটেল কিওয়ার্ড, তখন কিন্তু আর পরবর্তীতে আপনার আর এত ডিটেলস লেখা লাগবে না, আপনি শুধু টাইটেল দিবেন আর আপনি সে আপনাকে ভিডিওর যে ডেসক্রিপশন সহ সব কিছু দিয়ে দেবে। তারপরেও এই ক্লাসে কিন্তু শুধু ভিডিও তৈরিও নয়, অন্য অন্য অনেক জিনিস দেখানো হয়েছে। প্রায় দশটি আইটেমে কিভাবে আপনি বিজনেস করবেন, দশটি চাকরির ক্ষেত্রে আরও কীভাবে স্মার্টার হওয়া যায় এবং আপনার ব্যবসায়িক, আপনার দৈনন্দিন জীবনের ব্যবহার এবং আরও দশ পদ্ধতিতে কিভাবে ইনকাম করতে পারবেন, এইগুলা কিন্তু এই ক্লাসে দেখানো হয়েছে। তারপর এখানে ইমেজ অপশান আছে, তারপরে এখানে কিন্তু আরও মোড আছে। তো আপনার প্রথমত আমরা সাধারণত চ্যাটিং করি, বা আপনারা যদি ওয়েব ডেভেলপার বা কোডিং স্টাইল জানতে চান তাহলে এখানে কোডের অপশান আছে। তারপরে এখানে ইমেজ তৈরি করতে চাইলে ইমেজও আছে। এখন আমরা চলুন দেখে আসি কিছু ইম্পর্টেন্ট সেট আপ। যেমন আমরা সাধারণত যখন আমরা চ্যাট জিপিটিটা ইনস্টল করব তখন কিন্তু আমাদের এটার হিস্টোরিটা আমি রাখবো কিনা বা আমার ডাটাটা কি কন্ট্রিবিউট করবো কিনা, অর্থাৎ চ্যাট জিপিটির সার্ভারে থাকবে কিনা, এই ধরনের কিছু সেটিংস আছে। যে আমি এখানে সেটিংসে চলে যাই, এখানে কিন্তু আমি লাস্টে দেখব আমাদের যে নামটা আছে এই নামের এখানে এই পার্সোনালাইজ কিছু সিস্টেম আছে। এখানে ধরেন আমি ক্লিক করলাম যে আমার ডাটা কন্ট্রোল, ডাটা কন্ট্রোলটা কি থাকবে কিনা। এখানে ইমপ্রুভ মডেল এভরি ওয়ান, এখানে কিন্তু আপনি বলে দিচ্ছেন যে এই ডাটাটা চ্যাট জিপিটির লাইব্রেরিতে থাকবে এবং এটা তারা মানে পাবলিকলি ইউজ করবে রেফারেন্স হিসাবে। তো এইটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আর ডাটাটা তারা খুঁজে পাবে না। এটা কিন্তু আপনি রিসোর্স পারপাসে রাখতে পারেন। আমি যেমন অন করে রাখছি, কারণ এখানে আমার বিজনেসের যে ইনফরমেশনগুলো এগুলো চ্যাট জিপিটি সেভ করে রাখুক, এটা আমি চাই, কারণ আমার এখানে খুব একটা পার্সোনাল ডাটা আমি দিচ্ছি না। তারপরে আমি যেটা করতে, আপনারা এটা অবশ্যই বন্ধ রাখবেন যদি আপনারা পার্সোনালি ব্যবহার করেন। তারপরে যে জিনিসটা আছে, চ্যাট জিপিটি কিন্তু আপনার যে জিনিসগুলো আছে, যেমন পার্সোনালাইজ গিয়ে মেমোরি, আপনার কিন্তু মেমোরিটা সে কিন্তু ধরে রাখতেছে। এখানে দেখবেন যে সমস্ত আপনি যে চ্যাট করবেন এটার মেমোরিগুলো সে ধরে রাখতেছে। আপনি যদি চান যে মেমোরিটা সে ধরে রাখতে রাখবে না, অর্থাৎ আপনি যদি একটা ইনফরমেশন দিয়ে রাখেন যে আমি এটা আমি ওইটা, তখন সে এই জিনিসগুলো কিন্তু ভুলবে না। তো এই মেমোরিটা আপনারা যদি চান অন করবেন, আর যদি না চান অফ করে রাখবেন। এটা যদি সিকিউরিটি পারপাসে আপনি চান, যা সেন্সিটিভ ডাটা যদি আপনি এ করেন। এখানে দেখবেন একটা কাস্টম ইনস্ট্রাকশন একটা অপশান আছে। এই কাস্টম ইনস্ট্রাকশন অপশানে আপনি আপনার নাম, আপনার পছন্দের জিনিসপত্র আপনি এখানে দিয়ে রাখতে পারেন, একটা ডেসক্রিপশন দিয়ে রাখতে পারেন। তাহলে আপনি যখন একটা সামারি চাবেন বা আপনার যখন ইনফরমেশান দরকার পড়বে, আপনি কিন্তু এই কাস্টমস থেকে আপনারা দিতে পারেন। এটা আপনার কি ধরনের কাজে ব্যবহার করবেন এটার উপর ডিপেন্ড করবে আপনি এখানে দিবেন কি দিবেন না। আপনারা যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এই সেটিংসগুলো এত জানার দরকার নেই। আপনারা আপাতত আপনার ডাটা প্রাইভেসিটা শুধু দিয়ে রাখবেন যে আমরা আপনার ডাটাটা সে নিবে কি নিবে না, এটা অফ করে রাখবেন অবশ্যই। তাহলে আপনার আর এই ডাটাটা লিক হবে না বা চ্যাট জিপিটি আপনার এটা শো করতে পারবে না। যেহেতু আমার বিজনেস অ্যাকাউন্ট সেহেতু আমি এটা ওপেন করে রাখছি।
এবং ওপেন করার মূল উদ্দেশ্য কি, এটা কিন্তু আমি পরে আরেকটা ভিডিওতে অ্যাডভান্স লেভেলে দেখাবো। যেমন এটা আমার বিজনেস স্ট্র্যাটেজি, এখান থেকে চ্যাটজিপিটি থেকে আমার অনেক ক্লায়েন্ট আসে, সেজন্য কিভাবে শুধু কপি পেস্ট করে দুই এক মিনিটের মধ্যে এরকম লাইফস্টাইল ভিডিও তৈরি করে ফেলবেন। এইখানে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন আকর্ষণীয় প্রায় একশো প্রম্পট লিখেছি, যেমন সুন্দরী মেয়েটা দই বানাচ্ছে, আলু তুলছে, বিভিন্ন ধরনের প্রম্পট আছে, যেমন বাঙালি সুন্দরী মেয়ে খেজুর গাছে সংগ্রহ করছে, এরকম একশো প্রম্পটের একটা এক্সেল আছে। তারপরে এখানে আরো পঞ্চাশটা প্রম্পট আছে। এখানে জাস্ট এখানে দেখবেন টাইটেল আর এখানে কপি করে এখানে পেস্ট করবেন। কোনো ধরনের অ্যাকাউন্ট লাগবে না, কোনো ভিপিএন লাগবে না। আপনারা যে কোনো মোবাইল ডিভাইসে, কম্পিউটার ডিভাইসে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি কিভাবে আপনারা এই এই জিনিসটা ব্যবহার করবেন।
এআই দিয়ে কিভাবে আপনার অফিসিয়াল কাজকর্ম আরো সহজ করা যায়, আপনার জীবনকে আরো স্মার্ট এবং গতিশীল করতে এই এআই টেকনোলজি কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু স্মার্ট গতিশীল না, আপনাকে এই কোর্সটা এনে দেবে কিছু ইনকামও। শুধু ছবি ভিডিওই না, আপনাকে দশটি ক্যাটাগরিতে ইনকাম, আপনার যেটা ভালো লাগে আপনি ওই ক্যাটাগরিতে ইনকাম করতে পারবেন।
এআই কোর্সটিতে রয়েছে দৈনন্দিন জীবনে এআই এর সর্বোচ্চ ব্যবহার, চাকরির ব্যবসায়িক এবং দশটি পদ্ধতিতে কিভাবে ইনকাম করা যায়।
শুধু ভিডিও কন্টেন্ট তৈরিই নয়, আলাদা দশ ক্যাটাগরিতে কিভাবে ইনকাম করবেন এই কোর্সটিতে দেখানো হয়েছে। নিচের লিঙ্কে এখনই অর্ডার করুন।
পেমেন্টের পর লাল বাটনে ক্লিক করেই লাইফ টাইম অ্যাক্সেস। যারা অ্যাক্সেস মিস করেছেন, ইমেল সহ পেজে মেসেজ দিন।